হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyali-র সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ভাইফোঁটার স্পেশাল একটু অন্যরকমভাবে চিকেন রান্না করব। আর এইভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খুব সহজে তোমরাও কিন্তু এইভাবে করে দাদা বা ভাইদের খাওয়াতে পারো। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
এখানে আমি 500 চিকেন নিয়েছি। এদিকে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার এই জায়গায় দেখো, প্রথমে আমি আলুগুলো কেটে এইভাবে জলের মধ্যে রেখেছি। এইভাবে জলের মধ্যে রাখলে তাহলে কিন্তু আলুগুলো আর কালো হবে না। যারা আলু পছন্দ করে না তারা আলুটা কিন্তু স্কিপ করতে পারো। এখানে কড়াইতে তেলটা গরম হয়ে গিয়েছে। প্রথমে আমি এই চিকেনগুলো ভেজে নেব।
নিয়ে রান্না করুন, দেখবেন খেতেও খুব ভালো লাগে। এখানে আমি মাংসের মধ্যে 1 চামচ লবণ দিয়েছি। লবণ দিয়ে আমি মাংসটা 4-5 মিনিট ভেজে নেব। আপনারা দেখে ভাবছেন যে আমি একটু অন্যরকমভাবে মাংসটা রান্না করছি। আর এই মাংসটা এই জায়গায় ভাজার একটাই কারণ হলো, মাংসটা ভেজে নিলে অনেক সময় না মুরগির গন্ধ বেরোয়, সেই গন্ধটা এই জায়গায় থাকবে না আর খেতেও খুব ভালো লাগবে। এখানে বন্ধুরা দেখুন, মাংসটা আমি 5 মিনিট রান্না করে নিয়েছি কড়াইতে নেড়েচেড়ে। আর মাংসটা রান্না করার পর দেখুন একটু কালারটাও চেঞ্জ হয়েছে, আর এর যে উগ্র গন্ধ সেই গন্ধটাও কিন্তু থাকে না। এবার চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। চিকেনটা নামিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। সব আলুগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়েছি। লবণটা দিয়ে আলুটা নাড়াচাড়া করলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে, তখন ভাজতেও খুব ভালো হবে। তাহলে মাংসের মধ্যে আলুটা আর কাঁচা থাকবে না, আর কাঁচা একটা গন্ধ থাকে সেই গন্ধটাও থাকবে না আলুর। এইভাবে ভেজে নিলে। অল্প আগুনে আমি আলুটা ভেজে নেব। আর আলুটা ভাজতে ভাজতে আমি মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি।
এখানে চিকেনটা ম্যারিনেট করার জন্য নিয়ে নিয়েছি চামচ টক দই নিয়ে নিলাম। আর ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই এই জায়গায় লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। এখানে ছোটো চামচের হাফ চামচ আমি লবণ দিয়ে দিলাম। আর একটা জিনিস আপনারা খেয়াল করেছেন, ভাজার সময় কিন্তু আমি কোনো হলুদ দিইনি। এখানে আমি 1 চামচ হলুদ দিলাম আর হাফ চামচ হলুদ দিলাম। হলুদটা দেওয়াতে কালারটা কিন্তু সুন্দর হয়। 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, চামচ লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে তাহলে কিন্তু মাংসের কালারটা সুন্দর হবে। আর আপনারা ঝাল যেরকম খাবেন সেই হিসাবে লঙ্কা নেবেন। আমি এই জায়গায় 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি আর দিয়ে দিলাম এবার গরম মশলা। এবার সব কিছু একসাথে আমি ম্যারিনেট করে নিচ্ছি। এখানে দেখো সব কিছু একসাথে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আর এই মাংসটা কিন্তু বেশিক্ষণ না রাখলেও হবে, 5 মিনিট কি 10 মিনিট রাখলে হবে, কারণ এটা ভেজে নিয়েছিল।
এখানে আলুটা আমি 4-5 মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে হলুদ দিলাম। হলুদটা দিয়ে আলুটা নেড়ে চেড়ে নিয়েছি, তাহলে আলুটার কালার সুন্দর হবে আর দেখতেও ভালো লাগবে।
আলুটা আমি 4-5 মিনিট লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা আর এখানে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এবার 2 সেকেন্ড ভেজে নিচ্ছি, ভাজার থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে।
2 সেকেন্ড ভেজে নিয়েছি, আর ভাজার থেকে দেখুন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এখানে আমি পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম ছোট ছোট করে, পেঁয়াজটা দিয়ে দিলাম।
এবার পেঁয়াজটা নেড়ে চেড়ে আমি কড়াইয়ের মধ্যে 4-5 মিনিট ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে আমি অল্প লবণ দিলাম, লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার 1 চামচ হলুদ দিলাম। হলুদ দিয়ে পেঁয়াজটা ভাজলে পেঁয়াজের কালারটা সুন্দর হয় আর পেঁয়াজটা ভাজতেও খুব ভালো হয়।
এখানে দেখো পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার একে একে আমি সব বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে 5টা কাঁচা পাকা লঙ্কা বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আদা বাটা আমি 2 চামচ দিয়েছি, রসুন বাটা।
এবার সব মশলাগুলো একসাথে আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে 3-4 মিনিট কষিয়ে নেবেন। সব মশলাগুলো একসাথে আমি 5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চামচ হলুদ দিলাম। আর হলুদটা কিন্তু শুধু কালারের জন্য, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি মাংসের মধ্যে আলাদা করে হলুদ দিয়েছিলাম আর আলু ভাজার মধ্যেও হলুদ দিয়েছিলাম। এবার হলুদটা দিয়ে সব মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখানে সব মশলাগুলো কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে দেখুন একটা তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমি এই মশলার সাথে ভালো করে মিশিয়ে আরও 2-3 মিনিট কষিয়ে নিচ্ছি। আলুগুলো মশলার সাথে মিশিয়ে আমি 3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এই জায়গায় মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। এবার মাংসের সাথে সব কিছু একসাথে মিশিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন কিন্তু আমি জল দেবো না, জল ছাড়া মাংসটা কষাবো। আর এখানে দেখো যে পাত্রের মধ্যে আমি মাংসটা মেখে রেখেছিলাম, মাংসের কত মশলা লেগে আছে। এখানে আমি জলটা দিয়ে মশলাটা ভালো করে ধুয়ে আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি এভাবে নেড়েচেড়ে। আর এখানে খুব বেশি জলের প্রয়োজন নেই। এবার আমি খুব অল্প আগুনে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি মাংসটা 3-4 মিনিট ঢাকা দিয়ে রাখছি।
ঢাকনিটা তুলে এখানে মাংসটা আমি 2-3 বার নাড়া দিয়ে নিয়েছি। আর মাংসটা দেখো খুব সুন্দর কষানো হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি গরম জল দিয়ে দিলাম। আর আপনারা চেষ্টা করুন সবসময় গরম জল দিলে, গরম জল দিলে মাংসের ঝোলটা কিন্তু খেতেও খুব ভালো লাগবে। আর ঠান্ডা জল দিলে আলুটা কিন্তু শক্ত হয়ে যাবে।
আমি নেড়েচেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি।
এখানে দেখো মাংসটা আমি ঝোলের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঝোলটা আমি আরও 5-7 মিনিট ফুটিয়ে নিচ্ছি।
আমি যেভাবে করছি আপনারা যদি সেইভাবে করেন তাহলে অবশ্যই খেয়ে কীরকম লাগলো জানাতে ভুলবেন না। এখানে আমি মাংসটা 7-8 মিনিট ফুটিয়ে নিয়েছি আর মাংসটা দেখো হয়েও গিয়েছে। এবার এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। মশলাটা মিশিয়ে নিয়েছি আর এভাবে আমি আরও 3-4 মিনিট উনানের মধ্যে বসিয়ে রাখছি। সাথে সাথে গরম মশলা দিয়ে নামালে কিন্তু গরম মশলা একটা গন্ধ বেরোবে। বন্ধুরা দেখো এই জায়গায় আমি গরম মশলা দিয়ে মাংসটা আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখানে মাংসটা নামিয়ে নিয়েছি।